নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করার আছে। সেক্ষেত্রে ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তুমি কিন্তু এখানে তোমার প্রিয় দলের সমস্ত রকম খেলার খবর সবার আগে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওর মেন টপিকগুলো নিয়ে আলোচনা শুরু করা যাক। তো বন্ধুরা, সকালের ভিডিওতেই তোমাদের জানিয়েছিলাম মোহনবাগান ম্যানেজমেন্ট প্রীতম কোটালকে পার্মানেন্টলি দলে সই করাতে চলেছে দলের ডিফেন্স লাইন মেরামত করার জন্য। তো আনোয়ার আলীকে মোহনবাগান দল ছেড়ে দেওয়ার পরে কিন্তু প্রীতম কোটালকে দলে নেওয়ার জন্য কেরালা ব্লাস্টার এফসির সাথে কথাবার্তা চালায় মোহনবাগান ম্যানেজমেন্ট। কিন্তু সেই সময় কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট জানায় প্রীতম কোটালকে দলে নিতে হলে অভিষেক সূর্যবংশী অথবা দীপক টাংরিকে সোয়াব ডিলের মাধ্যমে দলে নিতে হবে, যেটা দিতে কিন্তু পুরোপুরি অস্বীকার করে দেয় মোহনবাগান ম্যানেজমেন্ট। এবং তখন মোহনবাগান ম্যানেজমেন্ট ট্রান্সফার ফির মাধ্যমে প্রীতম কোটালকে দলে নেওয়ার জন্যও কিন্তু কথাবার্তা চালায় কেরালা ব্লাস্টার এফসির সাথে। কিন্তু কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা মোহনবাগান ম্যানেজমেন্টকে জানায় তাদের মিডফিল্ডে কোনো প্লেয়ার লাগবে না, সুতরাং তারা প্রীতম কোটালকে ছাড়বে না। তবে এরপরই প্রীতম কোটালের বাবা অসুস্থ হওয়ার কারণে প্রীতম কোটাল সে চাইছিল কলকাতায় তার পরিবারের পাশে থাকতে, যার ফলে প্রীতম কোটাল সে মোহনবাগান ম্যানেজমেন্টকে জানায় তাকে দলে নিতে। কিন্তু সেই সময় প্রীতম কোটালের ডিলটা অফ হয়ে যাওয়ার ফলে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা চিংলেসানা সিং এবং হরমিপমের জন্য তারা কিন্তু ট্রাই করে। তবে কোচ মলিনার পছন্দের ছিল প্রীতম কোটাল, যার ফলে প্রীতম কোটাল মোহনবাগান ম্যানেজমেন্টকে জানানোর পর মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু আবারও প্রীতম কোটালের জন্য কেরালা ব্লাস্টার এফসির সাথে কথাবার্তা শুরু করে এবং অবশেষে কেরালা ব্লাস্টার এফসি তারা রাজি হয়ে যায় প্রীতম কোটালকে ছাড়ার জন্য। এবং যেমনটা আপডেট জানা গেছিল, প্রীতম কোটাল সে কেরালা ব্লাস্টার এফসির সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করে সে মোহনবাগান দলে পার্মানেন্ট ডিলে সই করছে, কারণ ট্রান্সফার উইন্ডো যেহেতু ক্লোজ হয়ে গেছে। তবে আজ প্রীতম কোটালের ডিল নিয়ে আরও একটা অবিশ্বাস্য আপডেট কিন্তু বেরিয়ে এসেছে। আর সেই আপডেটটা হচ্ছে, একদিকে প্রীতম কোটাল সে কন্ট্রাক্ট টার্মিনেট করে সে মোহনবাগান দলে যোগ দেবে, অপরদিক দিয়ে মোহনবাগান দলের ভারতীয় মিডফিল্ডার দীপক টাংরি সে মোহনবাগানের সাথে চুক্তি টার্মিনেট করে সে কেরালা ব্লাস্টার এফসি দলে যোগ দিচ্ছে। এবং যেমনটা আপডেট, কোচ মলিনার গেম প্ল্যানিংয়ে নাকি নেই দীপক টাংরি, যার ফলে ডুরান্ডের শেষের দিকের বেশ কয়েকটা ম্যাচে দীপক টাংরিকে কিন্তু মাঠেও নামায়নি কোচ মলিনা। এবং আজ বিভিন্ন জায়গা থেকে কনফার্মেশনভাবে জানানো হয় দুই ম্যানেজমেন্টই তারা সিদ্ধান্ত নিয়েছে প্রীতম কোটাল এবং দীপক টাংরির মধ্যে সোয়াব ডিল করতে। তবে যেহেতু ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে গেছে, সেহেতু লিগালিভাবে এই সোয়াব ডিলটা করাটা পসিবল না হওয়ার কারণে দুই প্লেয়ারই তাদের বর্তমান দলের সাথে চুক্তি ভেঙে তারা নতুন দলে যোগ দিচ্ছে। তো যাই হোক, প্রীতম কোটাল মোহনবাগান দলে আসছে সেটা কিন্তু খুবই ভালো কথা। তবে প্রীতম কোটালের জন্য যে দীপক টাংরিকে ছাড়তে হচ্ছে এটাই কিন্তু সবথেকে বড় সারপ্রাইজিং বিষয়, কারণ মোহনবাগানের মাঝ মাঠে ব্লকার হিসাবে কিন্তু দীপক টাংরি এবং গ্লেন মার্টিন্স রয়েছে, যেখানে দীপক টাংরি সে মোহনবাগান জার্সিতে এখনও কিন্তু খুব একটা খারাপ পারফরমেন্স করেনি। অপরদিকে দিয়ে গ্লেন মার্টিন্স সে মাঠে নেমে কী করে সেটাই কিন্তু কারোর মাথায় ঢোকে না। সেখানে দাঁড়িয়ে গ্লেন মার্টিন্সকে রেখে দিয়ে দীপক টাংরিকে ছেড়ে দেওয়াটা কিন্তু সত্যিই একটা অস্বাভাবিক বিষয়। এখানে যদি দীপক টাংরির পরিবর্তে হরমিবম রুইবাকেও দলে নেওয়া যেত তাহলেও কিন্তু কোনোরকম প্রবলেম ছিল না, কারণ একটা ইয়ং প্রসপেক্টের বদলে আর একটা ইয়ং প্রসপেক্ট আসতো। সেখানে দাঁড়িয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট তথা কোচ মলিনা কী শর্তে এই ডিলটাতে রাজি হয়ে গেল সেটাই কিন্তু বুঝে ওঠা যাচ্ছে না। তো এর আগেও কোচ জুয়ান ফেরান্ডোর অত্যন্ত পছন্দের প্লেয়ার ছিল কিন্তু এই গ্লেন মার্টিন্স, এবং এখন কিন্তু দীপক টাংরিকে বাদ দিয়ে দলের ব্লকার হিসেবে সেই গ্লেন মার্টিন্সকেই খেলাতে হবে। সেহেতু জুয়ান ফেরান্ডোর মতনই যে কোচ মলিনা সেও কাজ করে চলেছে, সেটাই কিন্তু এখন মনে হচ্ছে। একসময় কোচ জুয়ান ফেরান্ডো সে কিন্তু এই প্রীতম কোটালকে তাড়িয়েছিল, আর আজ কিন্তু মলিনা সে প্রীতম কোটালকে দলে নেওয়ার জন্য দীপক টাংরিকে ছেড়ে দিল। এবং পরবর্তীতে দেখা যাবে এরপর যে মোহনবাগানের কোচ হবেন তিনি আবার দীপক টাংরিকে দলে নেওয়ার জন্য অন্য কাউকে ছেড়ে দেবেন। তো এই সামার ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান ম্যানেজমেন্ট কী সব আজব ট্রান্সফার করছে সেটাই কিন্তু সত্যিই মাথায় আসছে না। তো যাই হোক, প্রীতম কোটাল এবং দীপক টাংরির সোয়াপ ডিলের বিষয়ে মার্কাস মার্গুলাওয়ের কাছে জানা হলে মার্কাস মার্গুলাও জানায় কোনো রকম কনফার্ম আপডেট এখনও পর্যন্ত নেই। এবং এর পাশাপাশি মার্কাস মার্গুলাও আবার এটাও জানিয়ে দিয়েছে আজ কিন্তু আইএসএল এর সমস্ত দলগুলি তাদের টিম লিস্ট জমা দেবে আইএসএল ম্যানেজমেন্টের কাছে। সেহেতু আজ রাত 12টার পর কোনো দলগুলি কিন্তু আর নতুন কোনো প্লেয়ার দলে সই করাতে পারবে না, বা দলে সই করালেও তারা কিন্তু আইএসএল এর স্কোয়াডের জন্য রেজিস্টার করতে পারবে না। সেক্ষেত্রে প্রীতম কোটাল এবং দীপক টাংরির মধ্যে সোয়াপ ডিলটা যদি সত্যিই হয়ে থাকে সেটা কিন্তু আজকে রাতের মধ্যেই সেটা কমপ্লিট হয়ে যাবে। কারণ আজই কিন্তু আইএসএল ম্যানেজমেন্টের কাছে মোহনবাগান এবং কেরালা ব্লাস্টার্স এফসি তাদেরও কিন্তু টিম লিস্টটা জমা দিতে হবে। সেক্ষেত্রে এখন এটাই দেখার বিষয় হবে শেষ পর্যন্ত মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই অবিশ্বাস্য ট্রান্সফারটা সত্যিই করেছে নাকি। তো যাই হোক, প্রীতম কোটাল দলে আসার পর মোহনবাগানের ডিফেন্স লাইন যে নিঃসন্দেহে শক্তিশালী হবে সেটা কিন্তু বলাই যায়। তবে দীপক টাংরির অনুপস্থিতিতে দলের ব্লকার পজিশনে কোচ মলিনা কেমনভাবে পরিস্থিতি সামাল দেয় সেই দিকেই কিন্তু এখন সকলের নজর থাকবে। তো আমরা সকলেই আশা করব মলিনা যে পরিকল্পনায় দলকে সফলতা এনে দিতে চাইছে সেই পরিকল্পনাটা যেন তিনি বাস্তবায়িত করতে পারেন। তো যাক বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও দীপক টাংরির পরিবর্তে প্রীতম কোটালের ডিলটা তোমাদের কেমন লাগলো। এই বিষয়ে তোমাদের মতামতটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও। তো যাক বন্ধুরা, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়েই তোমাদের মধ্যে আলোচনা করার ছিল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের সোশ্যাল মিডিয়া পেজের সাথে যুক্ত হওনি তারা কিন্তু অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আমাদের সোশ্যাল মিডিয়া পেজের সাথে যুক্ত হয়ে যেও, কারণ এখন কিন্তু সমস্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে আমাদের সোশ্যাল মিডিয়া পেজেই পোস্ট করা হয়। আর তোমরা এখন ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে তোমরা আমাদের চ্যানেল নাম লিখে সার্চ করলেও তোমরা কিন্তু আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটাও খুঁজে পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমার প্রিয় দলের সমস্ত রকম লেটেস্ট আপডেট সবার আগে জানার জন্য এবং আমার সাথে সরাসরি যে কোনো বিষয়ে কথা বলার জন্য তোমরা কিন্তু অবশ্যই মনে করো আমাদের সোশ্যাল মিডিয়া পেজের সাথে যুক্ত হয়ে যেও। তো বন্ধুরা, এই ভিডিওটা এটুকুই ছিল। তো আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।